Música

আমার কাছে তিনটা জার্সি আছে কেউ সাথে কম না হাই হাই কোয়ালিটির জার্সি হাই কোয়ালিটির জার্সি হাই কোয়ালিটির জার্সি আচ্ছা আচ্ছা তো আজকে মোট তিনটা গরুই দেখাবেন তো যে ভালো জিনিস সারা দেখাই না ভাই তো যে গাবি গুলো দেখাবেন এগুলোর দুধ কেমন আছে এগুলো একটা দুধ থাকবে 30 প্লাস আর একটা পেগনেট ওটারও আপনার 25 প্লাস দুধ থাকবে আর যেটা আরেকটা দোয়াল আছে ওটার আপনি দুধ দুই বেলা দিই বাইশ তেইশ আছে তো গুলো আগে আমরা একটু দর্শকদেরকে দেখাই দেখান সিরিয়ালের প্রথম গাবিটাই দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি জাতের এটা আপনার জার্সি জাতের গাবি ভাই ব্ল্যাক কালার জার্সিளாக் জার্সি জি জি মাশাআল্লাহ অনেক বড় সর একটা গাবি নিয়ে অনেক বড় মানে ভাই হাই বডির গাবি এগুলা গাবি যে সর জমিনে এমন নিতে হবে ভাই মাশাআল্লাহ অনেক বড় সর একটা গাবি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দাতে কয়টা গাবিটা দাতে আপনার 4টা ভাই হয়নি বা রাতে সকালে ভরে বেলা বাচ্চা দিছে দুই তিনবার টানছি তারপরে বাচ্চা ভোরে বাচ্চা দিছে দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা তো অনেক ভারী মাজাটা অনেক ভারী জার্সি গরুর ভাই বৈশিষ্ট্য কোন ফোনালান মাসালা মানে ভাই এগুলো দুধে গ্যারান্টি থাকবো পঁয়ত্রিশ লিটার দুধের গেরান্টি পঁয়ত্রিশ লিটার থাকবে যারা দুধ করে আমার বাসায় সাত দিন ঠাইকা দোয়াই নিব কিন্তু পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি ভাই এই বিটা সাত দিন পরে আমার কাছ থেকে পঁয়ত্রিশে কি দেখতে পাচ্ছেন মাসা আল্লাহ মাথাটা তো অনেক সুন্দর অনেক সুন্দর বাচ্চা আমার কথা যেখান থেকে দেখে শুনে যাচাই করে নিতে বাচ্চাটা একটু লাগাই দেন

অনেক বিগ বডির গাবি ভাই এগুলা গরু যারা জাত মান চিনে বুঝতে পারছেন তারাই নিবে যে চিনে না সে নিবে না একটু হাঁটান দর্শকদেরকে দেখাই কোন জাতের গাবি দেখলেই বুঝতে পারবে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে এটা কোন জাতের গাবি গাবিটা মাশাআল্লাহ মাথাটা দেখান এটা দেখতে পাচ্ছিলাম আমরা এক নাম্বার গাবি জি জি এক নাম্বার গাবি তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখে আচ্ছা দেখাই ভাই সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি জাতের এটা আপনার জার্সি জাতের গাভি ভাই দেখেন এই যে বাইরের রাষ্ট্রে যে জার্সি গুলা দেখায় ঠিক আছে অবিকল ওই রকম জাতের জার্সি কান্দা দেখেন বোরের পাতাল লাখান সিংগুলা দেখেন উলান পান কোয়ালিটি একটা গাবি জি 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 দাঁতে কয়টা গাভিটার এটা চার দাঁত ভাই দাঁতে চারটা জি জি প্রেগন্যান্ট প্রেগন্যান্ট এটা প্রেগন্যান্ট কত দিনে প্রেগন্যান্ট আছে এটা আপনার টাইম আছে আপনি 10 থেকে 12 দিন

এটা দেখতে তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদের চলেন তিন নম্বর পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই পরবর্তী গাভিটা দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি জাতের এটা জার্সি জাতের গাভি ভাই জার্সি জাতের একটা গাভি দাতে কয়টা জি। অনেক হাই মাথাটা প্রথম কোনটা কোনটা কম না ভাই। চারটা ভাই। দাঁতে চারটা। মেয়ে বকনা বাচ্চা ভাই জার্সি বাচ্চা। আর আপনি রেড ফিজিয়ান পাইছে বাচ্চাটা। বাচ্চাটা তো খুবই সুন্দর

গাভিটা দেখতে পাচ্ছিলাম আমরা জি জি তো আজকে তো এই তিনটা গাভী দেখাচ্ছি তিনটা গাভী দেখাবো ভাইজান আর দামটা রাখছিলেন দাম এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দরদাম করা যাবে হ্যাঁ সীমিত দরদাম করা যাবে ভাইজান তো আজকে এই পর্যন্ত দেখাচ্ছেন জি জি একটু হাঁটানি